আমরা যুদ্ধ করে আসলাম। হ্যাঁ
আপনার নামটা বলবেন না?
থাক, তুমি টিভি ছেড়ে দিবা না।
না ছাড়বো না, নে।
না না, তুমি কাম করো।
বলেন আপনার নামটা বলেন। না বলেন,
ও হয়েছে,
কি হয়েছে?
আমাদের অনেক যুদ্ধ হয়েছে। আমরা দেবনাথ
কি কি নিয়ে যুদ্ধ হইলো?
এই যে আমাকে জমির উপর রাজনীতি করতেছিল, দেশটা কি মগের মুলুক পাইছে নাকি? কাও
জোরে করে কথা বলেন।
না গো, দরকার নেই। ও আমাকে একলা বৈশাখী যথেষ্ট, আমাকে আর লাগবে না।
ঝগড়া করার জন্যে?
হ্যাঁ, ঝগড়া করার জন্য, যুদ্ধ করার জন্যে। হ্যাঁ, আমাদের তুষার দেবনাথ লাগবে না, কালো দেবনাথও লাগবে না, বৈশাখী যথেষ্ট।
হ্যাঁ, আমি তো ঝগড়া করেই বেড়াই।
ওরকমই একটা দরকারও।
বৈশাখীর হাতে লাঠি দেবো, আমরা বেঁচে থাকবো।
সত্যি এই বাড়ি টিকায় রাখতে হলে পরে যুদ্ধক্ষেত্রে নামতে হবে,
হ্যাঁ,
তাই না?
তাই সুমেরে কও, তোরা চিন্তা করবি নি।
আমি আছি,
হ্যাঁ, বৈশাখী দেবনাথ আছে, তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছি আমি। হ্যাঁ
রীতা চলে গেছে, কি ধান ঝাড়া কি হচ্ছে না আমাদের, তাই না?
তাই তো,
তাতে দিলি ভিজে পড়িয়ে সকলকে দিলি।
হ্যাঁ,
রীতা থাকলে ওখানকার ইট তুলে দিয়ে আসতাম। তুলতে চাইছিলাম অবশ্য, কিন্তু
ওরে আমি তুই তুলে ফেলতাম, আমি কাছে যেই দাঁড়াই, তুষার ছিল বলে আবার তুষারের পরে আবার কোনো আক্রমণ হবে।
কিন্তু আর যাই বলেন না কেন ভাই, এই জিনিসটা আসলেই কিন্তু অন্যায়, অন্যায় না?
অন্যায় তো বটেই। এর ওই যে ছোট করে করলো, এখন দেখা যাচ্ছে
ছোট করে করলো ঠিক আছে, এখানে যখন এই মসজিদটা হয় ঠিক আছে, ওটা ধর্ম প্রতিষ্ঠান ঠিক আছে, আমরা তো জায়গা দিলাম, আমাদের তো ওখানে যে জায়গাটুকু আছে আমরা মানবতার ক্ষেত্রে ওখানে মাটি ফেলতে দিছি, ঠিক আছে। ওনারা তো এমন কথা বলিনি যে মাটি ফেলার পরেও যদি আমরা এখানে হাঁটতে না পারি, এখানে কিন্তু আমরা পাকা করার সিদ্ধান্ত নেব, এই কথাগুলো কিন্তু হয়নি না।
তা আবার কি বলে, তা বললে কি আর পাই?
তখন আমি যখন ওই নেতা না কে যেন ছিল, আমি যখন ওনাকে বলি যে এখানে তো ওইভাবে কোনো কথা ছিল না প্রথম থেকে, তা বলছে তোমরা ফেলতে তখন থেকে দিছিলে কেন, তখন তো তোমাদের না দেওয়াই উচিত ছিল। আচ্ছা ভাই, ওটা একটা মসজিদ, ওটা একটা ধর্ম প্রতিষ্ঠান, ঠিক আছে, তাহলে একবারে ঝাড়ের মধ্যে একটা ধর্ম প্রতিষ্ঠান, চারিদিকে এত জায়গা আছে, ঠিক আছে, কেন করলো না? সে যখন করেছে, মানে যে ওই মসজিদটা করেছে, ওনার নাম কি জানি না, তো যাই হোক ওনার কিন্তু ভেবে চিন্তে করার দরকার ছিল, কারণ ওই মসজিদে কিন্তু উনি একা নামাজ পড়তে যাবে না, 10টা লোক কিন্তু মসজিদে নামাজ পড়তে যাবে। তাহলে ওই 10টা লোকের
ওরে ওদের একটা সিদ্ধান্ত থাকে যে আমরা এইভাবে করি নিয়ে আস্তে আস্তে সরবো,
ওইভাবে করলে তো হবে না, দেশে আইন নেই তাই কি হয়েছে, আমি তো আছি।
আর এমনি ওইরকম করিয়ে নেবেন। এই দেখো।
সারা দেশে।